তো গুড মর্নিং, জয় হিন্দ, জয় ভারত, হর হর মহাদেব। তো এখন আমি আছি জয়পুরে, কিন্তু আজ আমাদের মধ্যে থেকে যে এই যে গিফট করেছে যে জার্সিটা, এই দাদা ভাই আজকে চলে যাবে, তো তাকে আমরা রাস্তায় ছেড়ে দিতে যাচ্ছি। তো এই যে আমাদের দাদা সব আমাকে তিন পাল, এই যে জার্সিটা দেখতে পাচ্ছ, এটা আমাদের গ্রেট ইন্ডিয়া ট্যুর যে দাদাভাই করছে, সে আমাকে আমাদেরকে গিফট করেছে।
তিন পাল, তিন পাল
আমি ব্যাক ক্যামেরা করে দেখাবো, দাদা চলে যাচ্ছে। এবং আমি একটাই কথা বলবো, দাদাকে যেখানে তোমরা দেখবে অবশ্যই সাপোর্ট করবে। ভাইচারা on top cycle community supporting.
এবং প্রতিদিন একশো
এখন বেরিয়ে যাচ্ছে রাস্তার দিকে।
আজ একশো কিলোমিটার, একশো আশি।
আর আজকে দাদার টার্গেট আছে একশো আশি কিলোমিটার, তো আমরা রাস্তায় ছেড়ে দেব। দাদা বেরিয়ে পড়ে, তারপর আমরা এখানেই বসে থাকবো, প্রায় বারোটা পর্যন্ত এখানে থাকবো, তারপর এখান থেকে বেরিয়ে যাবো। আর একটা কথা বলি, আমার গায়ে যে জামাটা দেখতে পাচ্ছ, এটা ওই দাদাভাই আমাকে গিফট করেছে, আর আমরা দুজনকেই গিফট করেছে। আর এখানে দেখতে পাচ্ছ বসে আছি, কিছুক্ষণ পর আমরা ব্যাগপত্র সব গোছাবো, তারপর এখান থেকে রওনা দেবো। আর একটা কথা বলবো, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, ভিডিও কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ দেখবে, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। তো গাইজ দেখতে পাবে তারকদার টেন্ট গোছানো হয়ে গেছে, তারকদার টেন্ট সামনে ছিল, গোছানো হয়ে গেছে, এবং সাইকেলও বাঁধা হয়ে গেছে, সাইকেল বেঁধে হয়ে গেল, ওখানে রেখে দিয়েছে। ম্যাগি দেখো, ম্যাগি হয়ে গেছে, এখন চটজলদি রেখে শেষ করব, তারপর টেন্ট গুছিয়ে এখান থেকে রওনা দেবো সামনের দিকে। তো চলো ম্যাগিটা শেষ করা যাক। দুপুরবেলা ভাত কিছু করলাম না, হালকা করে ম্যাগি। তো ম্যাগি খাওয়া হয়ে গেছে, আর এখন দেখতে পাবে আমার টেন্টও নেই, টেন্টও নেই, আর আমার সাইকেলও রেডি হয়ে গেছে। এই যে এখন আমরা বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ আমাদের সাইডে যে মন্দিরটা ছিল, এখানে কালকে দিনটা ছিলাম, আর আজকে আমরা বেরিয়ে পড়লাম। আর এখন যাচ্ছি একটা দাদার বাড়িতে আমরা দুজনে। তো চলো সেখানে যাওয়া যাক। হ্যাঁ, আমাদের ইনভাইট করেছে কালকে, এখন সেখানে যাব। তো গাইজ আমি এখন আছি রাজস্থানের জয়পুরের গণেশ মন্দিরে। তো চলো এখন ভেতরে যাব, ভেতরে গিয়ে গণেশ মহারাজকে তোমাদেরকে দর্শন করাবো। তো গাইজ এটা হচ্ছে রাজস্থানের জয়পুরে গণেশ মন্দির।
তো আমি এখন আছি রাজস্থান জয়পুর পিঙ্ক সিটিতে, বিড়লা মন্দিরে, আমার সামনেই আছে। আমি ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাবো। আমি আছি বিড়লা মন্দির, যেটা রাজস্থান জয়পুরে অবস্থিত। তো চলো সুন্দর করে চারিপাশটা একবার ঘুরে নিই। আমি এখন আছি রাজস্থান, রাজস্থান বিড়লা মন্দির দেখতে পাবো। আর এখান থেকে জয়পুর সিটিটা ঠিক আমার সামনে, আমি ব্যাক ক্যামেরা করে তোমাদের একবার দেখাবো। জয়পুর সিটিটা খুব সুন্দর লাগছে। আজকে সূর্য অস্ত দেখবো জয়পুর সিটিতে। আর একটা অপূর্ব সুন্দর একটা জায়গা, আর পরিবেশটা অপূর্ব দারুণ লাগছে। আর তার সাথে সাথে দেখো এটা সেই বিড়লা মন্দির, আর খুব সুন্দর। কিন্তু সবচেয়ে খারাপ বিষয় হচ্ছে কি, এই দিকে যে এন্ট্রি পথটা জায়গাটা আছে সেটা বন্ধ করে দিয়েছে, কারণ এখানে প্রচুর ভিড় হয় ফটো টটো তোলার জন্য। এই দিক থেকে আসতে হয়, তার জন্য মন্দিরের সামনে ভালোভাবে ফটো বা কিছু তোলা যাচ্ছে না কর্নার ছাড়া। তো সব মিলিয়ে খুব ভালো লাগলো, খুব সুন্দর লাগলো। এই দিনটা জয়পুরেই কাটাবো, পিঙ্ক সিটি জয়পুর রাজস্থানে। আর কালকে এখান থেকে বেরিয়ে যাব। খুব একটা ফেমাস জায়গা, সেখানের নামটা এখন আমি বলবো না, আর সময়ের সাথে সাথে সেটা আপডেট দিয়ে দেবো। তো চলো, দেখা হয়ে গেছে বিড়লা মন্দির। এখন যেখানে সাইকেলে রেখেছি সেখানে যাওয়া। অপূর্ব সুন্দর একটা পরিবেশ দেখতে পাবে, দারুণ, খুব সুন্দর। এই যে জামাইবুর এখানে। আর আজকের দিনটা জামাইবুর এখানে থাকবো। আর কালকে রাতের যে খাবার ছিল একদম জামাইবুর তরফ থেকে, এবং আজকেও জামাইবুর কাছে থাকবো। সন্ধেবেলায় আসতে না আসতেই খাবার চলে এসেছে। এটা কি বলে জামাইবু?
ठीक है ना?
আলু টিকিয়া। মানে রাজস্থানের সব ফেমাস ফেমাস খাবারগুলো আমাদের খাওয়াচ্ছে, সত্যি কথা বলতে। চলো টেস্ট করা যাক।
দাঁড়া, আগে দাঁড়া, এগুলো দিতে হবে তো।
এই যে, ও হো চাটনি আছে, দাও ওর ওর উপরে দাও।
রসটা
এই অত না, অত না, হালকা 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 দিয়ে টেস্ট করা যাক। হুম,
পুদিনা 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 চাটনি
এটা পুদিনা লঙ্কা দিয়ে পেস্ট করা চাটনি, আদা আর আছে এর মধ্যে।
আর এই মিঠা চাটনি,
লাল চা কি আবার যে
মিঠা চাটনি, মিঠা
আর এটা কি
মিঠে চাটনি, এটা
চাটনি,
মিঠা চাটনি।
খেতে ভালো লাগে।
চলো চলো অল্প দাও একটু, হ্যাঁ ব্যাস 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 ব্যাস, আর দিও না দিও না, ব্যাস।
আলু টিকিয়া,
আলু টিকি, হুম দারুণ। দুটো টেস্ট দুরকম, একটা ঝাল একটা মিষ্টি, অসাধারণ।
এটা মিষ্টি।
তো চলো
পুদিনা চাটনি
শেষ করা যাক।
এত কত নিয়ে এসো?
দারুণ।
নিয়ে।
আমি রাজস্থানের জয়পুর জায়পুর কাছে আছি। আর মেন কথা হচ্ছে সবাই শুয়ে পড়েছে দেখতে পাবে, কারণ অনেক রাত হয়ে গেছে। আমিও শুয়ে পড়েছিলাম, কিন্তু আমার ভিডিও শেষ হয়নি, তাই হঠাৎ করে জেগে উঠে আমি ভিডিওটা বানাচ্ছি। এত পরিমাণ খেয়েছি ভালো মন্দ, তাই ঘুম চলে এসেছিলো। তো আশা করি আজকের ভিডিওটা প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।